আজকে মনে হয় আমাদের স্কুল থেকে খেলতে যাবে হচ্ছে চাঁদপুরের দিকে। হেলমেট তো নেওয়া লাগতেছে না, এক ভাই প্রত্যেক মাসে টাকাও দিই কিন্তু।
হেলমেট না, একটা না। হ্যাঁ, এই যে কত বড় ফটকাবাজ, এটা তো সবাই জানি।
এখনো পর্যন্ত মনে হইতেছে যে খেলার দিকে আমরা আছি, তারপরে দেখি কি অবস্থা হয়। সিএফটি জিতে যাইতেছে, মানে মতলব দক্ষিণ জিতা যাবে। খেলা ঘুরে গেছে, পুরা খেলা ঘুরে গেছে, খেলা ফুল ঘুরে গেছে। খুবই সুন্দর, অনেক সুন্দর। ফজরের নামাজ পড়লাম, পড়ার পরে তাকায় দেখি খুব সুন্দর একটা হালকা কুয়াশা, দেখতে ভালো লাগতেছে। নামাজ টামাজ পড়া একটু বাইরে গেলাম, বাইরের থেকে হাইটা আইসা শুইলাম। আমাদের ভাই নামাজ পড়তেছে। নামাজ শেষ হলে আজকে মনে আর ঘুম হইব না, কারণ প্রত্যেকদিন নামাজের পর আর কোনো ঘুম হয় না। দেখি তারপরে চেষ্টা করবো একটু পরে বের হবো, ঘুরতে বের হবো বা হাঁটতে। দেখি একটু শুইলাম, তারপরে দেখি আপনার সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। এই যে 8:38 বাজে, এখন হচ্ছে 8:38 বাজে। এই যে 8:38 বাজে। তো খানার জন্য ডাকছে, নাস্তার জন্য ডাকছে। নাস্তা করি, নাস্তা করে আজকে মনে হয় আমাদের স্কুল থেকে খেলতে যাবে হচ্ছে চাঁদপুরের দিকে খেলতে যাবে, তো ওইটার জন্য যাব। হয়তো ক্রিকেট খেলা, ক্রিকেটের একটা টিম যাচ্ছে খেলতে, মতলব থেকে দিচ্ছে ওরা এখান থেকে যাচ্ছে, অথবা ভলিবল, যে কোনো একটা হবে। ভলিবলের খেলা অবশ্য চলতেছে এখানে। এটা হচ্ছে মেয়েদের খেলা চলতেছে, মেয়েদের প্র্যাকটিস সেকশন চলতেছে। ভালো টিম আছে এদের, ভালো একটা টিম আছে, ছেলেদেরও এবং মেয়েদেরও ভালো একটা টিম আছে। গতবারও গেছিলো, কিন্তু গতবার আমরা ওরকমভাবে সুন্দর করে ভিডিও করতে পারিনি বা করিনি।
এই আর কি। চলেন দেখি নাস্তা করি, নাস্তা কইরা তারপর হচ্ছে বের হবো। দেখি এই হলো আমগো শেফ, আজকে 4 দিন ধরে পুরা ফার্স্ট ক্লাস খাবার খাওয়াইতেছে, কঠিন লেভেলে মাশাল্লাহ, হাত ভালো আছে, ঠিক না সাগর ভাই? ওনার রান্না আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এই 4 দিন একদিন আলহামদুলিল্লাহ এরকম লাগে নাই। চা পাইলাম, চাটাও একে। তো আমরা চাঁদপুরের জন্য বের হইতেছি, চাঁদপুরে যাব। তো আজকে এখনো পর্যন্ত ড্রেস চেঞ্জ করে নেই, আজকে কি দিয়ে প্র্যাকটিস করাবো এবং কি পরে প্র্যাকটিস করাবো সবগুলো, এবং ওখানে যাব কি মানে একই ড্রেস পরে যাব। চলেন আমরা ড্রেসটা চেঞ্জ করে আসি দুজনে একসাথে ড্রেসটা।
হ্যাঁ ওকে, আমার যে ড্রেস আছে আমি এটাই পুরো প্র্যাকটিস করাবো, এটাই আমার থাকবে।
আজকে যদি আপনি এটা নিয়ে প্র্যাকটিস করেন তাহলে আমি এমনি প্র্যাকটিস করাবো, তাহলে আমার তো আর চেঞ্জ করার দরকার নেই, তাইলে আর চেঞ্জ করতেছি না।
করো, কোনো সমস্যা নেই। যেহেতু আজকে আমাদের লাস্টের দিন, তাহলে আমাদের আর এত আর চেঞ্জ করার দরকার নেই।
তাহলে ভাই যেটা দেখতেছেন এই চেঞ্জ।
ভিডিও বন্ধ করা নেই।
আর আমগো সাগর ভাই জুতাও পরা শুরু করে দিছে, জুতাও পরে ফেলতেছে। ভাই হেলমেট তো নেওয়া লাগতেছে না, একটা নেওয়া লাগবো?
হেলমেট না, একটা না।
আচ্ছা তাহলে একটা হেলমেট নিয়ে নিই, হাফটাই নি ভাই, হাফটা নি, নাইলে লগে নিয়ে নিয়ে ঘুরতে হইব।
হ্যাঁ, হাফটা নিয়ে এসো, হাফটা নিয়ে এসো।
হাফটাই নি জানেন।
মুছা দিছো কাপড়টা দাও,
ও কাপড় তো নেওয়া বাকি আছে, এই কাপড় ধুয়ে দিছিলাম, এই কাপড়টা ধুয়ে দিছিলাম।
চাবি নাও, হুন্ডার চাবি নাও, হুন্ডার চাবি নাও।
আর হচ্ছে হুন্ডার চাবি না, এই যে পাইছি। ফোন তো চার্জ আছে না আপনার?
কার?
আমার তো 50% মতো চার্জ আছে।
আমার তো অনেক কম। আসো, আমার
আচ্ছা আয় হ্যাঁ, আমি জুতা পরি নাই, মোজাও পরি নাই ভাই, একটু ওয়েট করেন, সব পরে ফেলছে, আমি কিছুই পরি নাই।
আমি নিচে গেলাম,
হ্যাঁ হ্যাঁ যান যান যান।
আসো তাড়াতাড়ি আসো।
এখন পরিপূর্ণ রেডি হইলাম।
অনেক সময় রাখি। মাহমুদের বাইক আমি মুছতেছি। মাহমুদ কয় ভাই আপনি যা একটু মোছেন।
না প্রত্যেক ভাই প্রত্যেক মাসে টাকাও দিই কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। এই যে কত বড় ফটকাবাজ, এটা তো সবাই জানি।
নাতের আসল গজল গাইবো, ওই যে আমগো কেএফটি স্কুলে প্রতিযোগিতা দিব, খুব ভালো। কি নাতের আসল শিখে আসছো? কও।
চালাও এই
হ্যাঁ ভালো, এক নম্বর হয়ে দেখাইবা। হ্যাঁ হ্যাঁ ভাই কাম তো করা যেত না, সাগর ভাই মানি ব্যাগ আনছে না আমি মানি ব্যাগ আনছি।
মাহমুদ, রেডি করো।
আমার মানি ব্যাগ আনি নাই, মানি ব্যাগে কোনো কাগজপত্র নাই, পুরাই বাস। চোখের পানি কে মুছবো ভাই? কোন পুলিশ যদি ধরে বয়, এখনো পর্যন্ত আমরা চাঁদপুর শহরে যাই নাই, শহরে যাওয়ার পর পুরা বাস খাই যাবো।
আজকে ছেলেদের তো ভলিবল নাই, ছেলেদের আছে।
আছে সবারই Volleyball, cricket, badminton.
Volleyball দেখবা?
চলেন।
ভলিবল দেখি।
Best of 3, যে পরপর দুইটা নিব সে উইন করবো।
15তে খেলা,
15তে গেম, 15তে গেম, ঠিক আছে?
এখনো পর্যন্ত মনে হইতেছে যে খেলার দিকে আমরা আছি, তারপরে দেখি কি অবস্থা হয় পরবর্তী। এই খেলা বোঝা যায় না কখন কি হয়ে যায়, দেখি।
মতলব দক্ষিণ 3।
অপর টিম 1 পয়েন্ট পেয়ে গেছে, 1 এবং 4। এই টিম হচ্ছে 1 পাইলো মাত্র, এই টিম হচ্ছে 4। ঘুরতেছে খেলা, ঘুরতেছে। এখন দেখা যাইতেছে আবার ওদের, এটা হচ্ছে কনফিডেন্সের খেলা। যখন একবার যদি একজন বা মানে কনফিডেন্স যদি একটু বুস্ট করতে পারে তা খেলা চেঞ্জ হয়ে যায়। অপোনেন্টে যদি একটু 19-20 করতে পারে কনফিডেন্সের, খেলা তখন আবার টানা ঘুরতে থাকে। ভালোই খেলা হইতেছে। এই যে দেখছেন 4-0 ছিল, 4-0 থেকে এখন কনফিডেন্সের কারণে সাথে সাথে এক টানে 3 পয়েন্ট ওরা নিয়ে নিছে। অপর মূলত কনফিডেন্সের উপর, একটা টিমের কনফিডেন্স একটু 19-20 হলে টানা, যেমন একটু আগে যে পয়েন্ট নেওয়া শুরু করছিল, হয়ে গেলেই পুরা খেলার মন মানসিকতা নষ্ট হয়ে যায়।
খেলা বাদ, কনফিডেন্স লস হয়ে গেলে তাহলে খেলার মন মানসিকতা নষ্ট।
এই যে দেখেন এখন
এই যে মিস,
গুড, এই যে
এই
খেলার এই মুহূর্তে মনে হইতেছে যে কেএফটি জিতে যাইতেছে, মানে মতলব দক্ষিণ জিতে যাবে। তারপরে এখনো বলা যাইতেছে না, তবে ওদের খেলার স্টাইল আর এদের খেলার স্টাইল দুটোই সেম, একটু 19-20 মনে হইতেছে, বুঝছেন।
পয়েন্ট। খেলা ঘুরে গেছে, পুরা খেলা ঘুরে গেছে, খেলা ফুল ঘুরে গেছে। এখন হচ্ছে 12-13 চলতেছে। খেলা ভালোই ঘুরা ঘুরছে। এতক্ষণ আমরা অনেক মানে কেএফটি স্কুল ভালো আগে ছিল, এখন আবার কেএফটি স্কুল আবার ভালোই ঘুরে গেল। এতক্ষণ ছিল হচ্ছে 6-10, এখন একেবারে পুরা 12-10 বা 12-12 হয়ে গেছে পুরা।
গেম বল হবে হবে হবে, লাস্ট বল, রেডি থাকো।
কল দেও।
পার কর। গেম গেম
গেম অনেক কাহিনী করে গেম হয়েছে, অনেক কাহিনী করে, ভালো কাহিনী করতেছে। গেমটা হওয়ার জন্য অনেক কিছু হয়েছে, তবে ভালো গেম দিচ্ছি। সালাম আলাইকুম। আজকের ভিডিও এখানেই শেষ করে দিই, কারণ এডিটিং করতে বসছি তো দেখি অনেক বড় ভিডিও হয়ে যাইতেছে, এই জন্য আজকের ভিডিও এই পর্যন্তই রাখি। ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে, প্রায় 11 থেকে 12 মিনিটের ভিডিও হয়ে যাইতেছে, এর জন্য আজকের ভিডিও এখানে রেখে দিই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
কইতে দাও মিয়া। এই তোমরা কি কেউ কিছু ব্যাকগ্রাউন্ড ডিলিট করে দাঁড়ান দাদা। আল্লাহ বাঁচাও, ওই তো আল্লাহ বাঁচাও। আরে তুমি ব্যাকগ্রাউন্ড ডিলিট করো, সুন্দর করে ব্যাকগ্রাউন্ড শুধু ফালাই দাও।
দিয়ে কাম করাইতেছে,
মাহমুদ দিয়ে কাম করে বেচারা তো পাগল বানাতে বানাতে আমার হাসে পাগল বানায় লাইছে।
এক কথা কইলে 10 ঘন্টা পরে ওই এক
এরা কইতে কইতে আমার মাথার চুল বন্ধ হয়ে গেছে। আলার মত এত বড় হারাম দাদা।
ওরে ভাই, পেট ব্যথা হয়ে গেছে।
এই শালার মধ্যে এআই বানাইছে কেটা রে আরাম দাদা। ওরে এই এর গোষ্ঠী গিলাই শালার ওরে কয়, ওরে কয় ভাই, ও আমার এটাকে দুলা ভাই।
ভাই, পেট ব্যথা হয়ে গেছে।